তাহলে ফাইনালি বন্ধুরা Asia Cup দু হাজার পঁচিশের ওপেনিং পার্টনারশিপ সিলেক্ট হয়েই গেল। Abhishek Sharma র সাথে তারই আন্ডার নাইনটিনের বন্ধু ভাইস ক্যাপ্টেন shubman Gill, এই দুটো প্লেয়ার, এই জুটিটাই কিন্তু বন্ধুরা আগামী এশিয়া কাপে ভারতীয় দলের হয়ে প্রত্যেকটা ম্যাচে মাতাবে। বন্ধুরা হাতে মাত্র আর পাঁচ দিন সময় আছে, পাঁচ দিন পরেই কিন্তু Asia Cup দু হাজার পঁচিশের বড় একটা আনুষ্ঠানিক বড় টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে ইউএইতে। অলরেডি আজকে চার তারিখ আমাদের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়ারা একটু আগেই মুম্বাই থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে Asia Cup খেলার উদ্দেশ্যে। এই Asia Cup tournament mini world cup বলা হয়, আর এই মিনি ওয়ার্ল্ড কাপে যে কোনো টিমের কাছে যদি একটা বিধ্বংসী ওপেনার থাকে তাহলে কিন্তু বন্ধুরা অ্যাডভান্টেজ সবসময় সেই টিমের প্রতি থাকে। বিশেষ করে Abhishek Sharma র মতো প্লেয়ার যদি যে টিমে আছে সে টিমে তো বন্ধুরা বিপরীত দলের বোলাররা তো ভয়ে কাঁপবে থরথর করে। কিন্তু Abhishek Sharma র সাথে Sanju Samson, বিগত এক বছর ধরে ওপেনিং করে আসা Sanju Samson, সে কিন্তু শোনা যাচ্ছে যে তিন নম্বর পজিশনে খেলতে পারে। তিন নম্বরে যে তিলক বর্মা খেলতো সেই তিলক বর্মার জায়গা হয়তো নাও হতে পারে বন্ধুরা। রিসেন্টলি Sanju Samson কেরালা যে ক্রিকেট লিগ হচ্ছে সেই লিগেও কিন্তু অসাধারণ ফর্মে আছে, সুতরাং Sanju Samson কে বাইরে রাখতে পারবে না ম্যানেজমেন্ট। যেহেতু shubman Gill ভাইস ক্যাপ্টেন সেহেতু Shubman Gill কে খেলাতেই হবে, আর shubman Gill ওপেনিং ছাড়া অন্য কোনো পজিশানে সেট হচ্ছে না। আর এই কারণেই কিন্তু বন্ধুরা Shubman Gill এর সাথে Abhishek Sharma ই করতে যাচ্ছে আগামী দিনে এশিয়া কাপের ওপেনিং। বন্ধুরা ঠিকই আছে এক প্রকারভাবে। দেখো Sanju Samson হলে ভালোই হতো, কিন্তু যেহেতু কম্বিনেশনটা যে হিসেবে সেট আছে সেই হিসেবে Sanju Samson ওপেনিংয়ে ফিট হচ্ছে না, তার কারণ Shubman Gill এর জন্য। সেহেতু বন্ধুরা দুবাইতে যে স্লো কন্ডিশান, Abhishek Sharma র মতো একজন খতরনাক ব্যাটসম্যানের সাথে একজন যদি ধরে খেলা প্লেয়ার, বিশেষ করে Shubman Gill এর মতো প্লেয়ার থাকে তাহলে কিন্তু মন্দ হবে না। আমরা যতটা খারাপ ভাবছি ততটা কিন্তু খারাপ হবে না। সুতরাং ফাইনালি বন্ধুরা ওপেনিং জুটিটা তোমরা দেখে ফেললে যে Abhishek Sharma র সাথে shubman Gill ওপেনিং করবে এবং তিন নম্বর পজিশানে খেলবে Sanju Samson. এই নিউজটা কিন্তু কনফার্ম আসছে। বন্ধুরা নিয়মিত ক্রিকেট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে।